আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে বিসমিল্লাহ মেশিনারিজের আরেকটি ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন শপিং ব্যাগ তৈরি করার মেশিনের সেটআপ, মানে ব্যাগ তৈরি করার জন্য ডিকাট ব্যাগ বা হ্যান্ডেল ব্যাগ তৈরি করার জন্য এবং যে কোনো সাইজের ব্যাগ তৈরি করার জন্য আপনারা কিন্তু এইভাবে সেটআপ মিলিয়ে নিতে পারেন। একটি ব্যবহৃত সাইড সিলিং মেশিন এবং একটি ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর নতুন মেশিন, এবং এখানে ডাইস দেওয়া আছে, এটার মধ্যে কাটিং মেশিন আছে কাপড় কাটার জন্য, এবং এই কাটিং মেশিনের ভিতরে দুটি ডাইস আছে। আর সাইড সিলিং মেশিনের সাথে যে ডাইসগুলো থাকে, একটি ডাইস লাগানো আছে, আর সাইড সিলিং ডাইসটি লাগানো আছে, এবং তার পাশাপাশি আরও দুটি ডাইস কিন্তু এটির মধ্যে আছে, একটি মুখশিল, একটি বেলশিরি এবং ফিতা লাগানোর ক্লিপ, এবং তার পাশাপাশি একটি ম্যানুয়াল ডিকাট, হাতের ডিকাট দেওয়া হয়েছে। তো আমরা কিন্তু এইভাবেই আমাদের এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই মেশিনগুলো আজকে ডেলিভারি যাবে। একটি সাইড সিলিং মেশিন, ব্যবহৃত YC60S মডেলের একটি সাইড সিলিং মেশিন দেখতে পাচ্ছেন। আমরা মেশিনটি এইভাবে প্যাকেট করে দিয়েছি এবং যে আলট্রাসনিকের যে বক্সটি আছে এই বক্সটিও কিন্তু আমরা এইভাবে বেঁধে দিয়েছি। এবং এই মেশিনের full set up machine delivery যাচ্ছে। একটি ব্যবহৃত সাইড সিলিং মেশিন এবং একটি কাপড় কাটার একটি কাটিং মেশিন যাচ্ছে, নতুন কাটিং মেশিন দিয়ে দেওয়া হয়েছে, এবং একটি ম্যানুয়াল হ্যান্ডেল লাগানোর মেশিন, যেটি হিট দিয়ে কাজ করা হয়। ম্যানুয়াল মেশিনে দেখতে পাচ্ছেন কন্ট্রোলার হিটার লাগানো আছে এবং এইগুলো কিন্তু পায়ে চাপ দিয়ে কাজ করতে হয়। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন এবং আপনারা এইভাবে যারা সেট আপ মিলিয়ে নিতে চাচ্ছেন, তাহলে কিন্তু খুব কম বাজেটের মধ্যে আপনারা এইভাবে সেট আপটি মিলিয়ে নিতে পারবেন। মানে একটি ব্যবহৃত সাইড সিলিং মেশিন নিতে পারবেন। নতুন মেশিন থেকে ব্যবহৃত সাইড সিলিং মেশিনের দাম কিন্তু অনেকটা কম হয়ে থাকে। এবং তার পাশাপাশি একটি নতুন কাটিং মেশিন দিয়েছি, একটি নতুন হ্যান্ডেল লাগানোর মেশিন দিয়েছি, মানে হ্যান্ডেল ব্যাগ বানানোর, এবং ডিকাট ব্যাগ বানানোর জন্য একটি ম্যানুয়াল ডিকাট, এই হ্যান্ডেল যে হ্যান্ডেলের যে কার্টুনটি আছে এটির মধ্যে যাবতীয় জিনিস দিয়ে দিয়েছি। এখন আমাদের এই মেশিনের সেট আপটি কিন্তু ডেলিভারি যাবে এবং এটি বেশি দূর না, শনি আখড়া যাত্রাবাড়ির সাইডে যাবে। তো আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, এক সেট আপ মেশিন নিয়ে কাঁচামাল নিয়ে আপনারা শুরু করতে চাচ্ছেন, ব্যাগ বানাতে চাচ্ছেন, আপনারা কিন্তু এইভাবে সেট আপ নিয়ে কিন্তু ফুল সেট আপ মেশিন আপনারা আমাদের থেকে নিতে পারবেন। তো আমরা এখন শপিং ব্যাগ তৈরি করার এই মেশিনগুলো ডেলিভারি দিয়ে দিব। তো যাদের মেশিন প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন বা সরাসরি আমাদের নাম্বারে কল করে এই মেশিনগুলোর বিস্তারিত জেনে নিতে পারবেন। এবং আমাদের কাছে কিন্তু ব্যবহৃত সাইড সিলিং মেশিন বর্তমানে কিন্তু আছে। আরেকটি সাইড সিলিং মেশিন দেখতে পাচ্ছেন, সাইড সিলিং মেশিন আছে, তার পাশাপাশি ডিকাট মেশিন আছে এবং হ্যান্ডেল লাগানোর ম্যানুয়াল মেশিনও কিন্তু আমাদের কাছে আছে। তো যাদের যেটা প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করবে। তো দেখতে পাচ্ছেন আমাদের যে শপিং ব্যাগ তৈরি করার মেশিনের সেট আপ, আমরা ডেলিভারি দিচ্ছি। তো যারা শপিং ব্যাগের বিজনেস করতে চাচ্ছেন, ভালো মানের একটি সাইড সিলিং মেশিন নিতে চাচ্ছেন, ব্যবহৃত মেশিন কিন্তু একেবারে 100% ফ্রেশ কন্ডিশনে এবং 100% ওকে, এবং একটি নতুন মেশিনের সাথে যা যা থাকার এই ব্যবহৃত সাইড সিলিং মেশিনটির সাথেও কিন্তু আমরা তাই দিয়ে দিই। আমরা ব্যবহৃত সাইড সিলিং মেশিনের সাথে 3টি ডাইস দিয়ে দিই, একটি ফিতা লাগানোর ক্লিপ দিয়ে দিই এবং ডাইস চেঞ্জ করার জন্য এলেঙ্গি সেট দিয়ে দিই, যা একটি নতুন মেশিনের সাথে থাকে তা আমরা পুরাতন মেশিনের সাথেও কিন্তু বিসমিল্লাহ মেশিনারীজ সব সময় দিয়ে রাখি। তো আপনারা যারা শপিং ব্যাগের বিজনেস করতে চান এবং একটি ভালো মানের মেশিন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। এবং মেশিনগুলোর মূল্য জানতে হলে অবশ্যই আমাদের নাম্বারে কল করতে হবে এবং তাছাড়া মেশিন সরাসরি এসে দেখে মেশিন আপনারা নিজে ব্যবহার করতে পারবেন। মেশিন সরাসরি এসে দেখতে হলে চলে আসতে হবে বিসমিল্লাহ মেশিনারীজ। বিসমিল্লাহ মেশিনারিজের ঠিকানা ৬৭ নন্দকুমার দত্ত রোড, চুরিহাট্টা, চকবাজার, ঢাকা। এই ঠিকানায় আসলে আপনারা সরাসরি এই মেশিনগুলো দেখে নিজেরা বসে মেশিনে কাজ করে আপনারা মেশিনগুলো কিন্তু আমাদের থেকে নিতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।